Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে, কিন্তু আমি ভালো নেই ভাই সাহেব। দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজছি। বিকেলবেলা কাজ থেকে এসে একটু বেরিয়েছিলাম বাড়ি দিয়ে, রাস্তা দিক দিয়ে বেরিয়েছিলাম। তো আমি অসীম বেরিয়ে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি চালু হয়েছে, এই বৃষ্টিতে ভিজছি আর কি। এই বৃষ্টিতে ভিজে ভিজে পুরো। তো যাই হোক, এখানে বসে আছি, বাড়িও যেতে পারছি না, এমন প্রবলেম পড়ে গেছে। বৃষ্টি আসছে বলে হাঁটা শুরু করলাম বাড়ির দিকে, তো হাঁটতে হাঁটতে বৃষ্টি এত জোরে চলে এলো আর কি, আর যেতে পারলাম না। তো এখানেই আর কি গাছগুলো নিচে বসে আছি, বৃষ্টিও তো থামছে না। মোটামুটি দেখি পাঁচ দশ মিনিট কতক্ষণ হয়। তো ফ্রেন্ডস কী বলবো, দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট ভাই, দশ মিনিট ধরে এখানে বসে বসে ভিজছি আমরা। কোনো টোটোও আসছে না যে টোটো তাকে দাঁড় করিয়ে দিয়ে যাবো। তো দেখি কি হয় আমাদের সাথে আর কি, কি লেখা আছে আজকে কপালে। অসুবিধা প্রায় পুরো ভিজে গেছে, আমিও প্রায় অনেকটাই ভিজে গেছি। তো দেখি কি হচ্ছে, টোটো মোটো এলে একটা সুবিধা হয় আর কি, টোটো ধরে বাড়ি যাবো। তো সামনেই বাড়ি, তাও আমরা বেরোতে পারছি না, যে সামনে আমাদের বাড়ি, তোমরা চেনোই, দেখেছো আগে ভিডিওতে। তো যাই হোক, দেখি একটা টোটো যদি আসে তো ভালো কথা। আর টোটো তো তো আসছে না, ফালতু বসেই আছি, কোনো কাজই হচ্ছে না। এভাবে ভিজলে কি ভালো লাগে, সর্দি লেগে যাবে। তো ফ্রেন্ডস ফাইনালি একটা টোটো এসেছিলো, মোটামুটি পনেরো মিনিট পর বৃষ্টি শুরু হওয়ার এরকম ভিজে গেছি। তো সেই টোটো দাদাটাকে কোনো রকমে দাঁড় করালাম। তো দাদা বললো চাপো চাপো, আমরাও চেপে গেছি। তো যাই বাড়ি অবধি, কারণ ওই সামনে বসেছিলাম, এইটুকু আসার জন্য এরকম করে টোটো চাপতে হচ্ছে আমাদেরকে, কী অবস্থায় পড়ে গেছি। তো যাই হোক, বাড়িতে গিয়ে নামবো, ওটাতে যাবো না। আর গ্রামের ভিতরে লাইটও জ্বলছে না, তার মানে ইলেকট্রিসিটি চলে গেছে, যাই হোক কারেন্ট নেই। তো দেখি কী হচ্ছে। তো এই যে টোটো এখানে দাঁড় করাই আমরা, আমাদের বাড়ির সামনে একটু দূরত্ব আর কি, তো এখানে নেমে আমরা পড়ি। তো আমি আর অসীম দুজনেই নেমে পড়ি। অসীম তো দৌড়াতে শুরু করে দিয়েছে আমার বাড়ির দিকে, আমি আর অসীম দুজনে বাড়ির দিকে দৌড়াচ্ছি আর কি। যাই হোক, আমাদের বাড়ি আগে পৌঁছোই, কি অবস্থা দেখো, বাড়ির রাস্তায় কাদা হয়ে গেছে, আর দৌড়াতেও পারছি না ঠিক মতো, জুতোতে কাদা হয়ে যাচ্ছে। যে ভাই আমার বাড়ির কাছে চলে এসেছি, বাড়িতে ঢুকতে হবে। আর বাইরেও মানে কি বলবো, বাড়িতে ঢোকার সাথে সাথে চেঁচামেচি শুরু হয়ে গেছে যে কোথায় ছিলি, ভিজছিলি কোথায়। ভাই তো শিবা তো মানে পুরো খেপে গেছে একদম, বলছে হ্যাঁ জ্বর হোক জ্বর হোক করে খুব চেঁচামেচি করছিল। যাই হোক, বাড়ি পৌঁছে গেছি ফাইনালি। এবার বৃষ্টিটা থামার অপেক্ষা, কখন থামবে, বৃষ্টিটা থামবে দিয়ে আরেকবার বেরোবো। তো ফ্রেন্ডস বৃষ্টিটা থামুক, এদিকে মানে আর সব মা চেক করছে যে ভিজে গেছে কতটা ভিজেছে।
আর এদিকে অবস্থা মানে পুরোটাই ভিজে গেছি, পিঠের দিকে জামাটা পুরো ভিজে গেছে। তো ফ্রেন্ডস কি আর করবো, মোটামুটি এখন রাত আটটা কি সাড়ে আটটা বাজছে, যাই হোক। তো বৃষ্টি এখন থেমে গেছে। তো অনিমেষ ফোন করলো যে কোথায় আছিস, আমি বললাম বাড়িতে আছি। বলছে আয় রাস্তা দিয়ে, রাস্তা ধারে আরেকবার বসি। তো বৃষ্টি থেমে গেছে বলে আমিও বেরিয়ে পড়ি। তো আমি আবার অসীমকে ফোন করেছি, অসীমও আসছে। তো এখন যাই আর কি রাস্তার দিকে। তো অনিমেষ হয়তো রাস্তাতেই আর কি হয়তো যে ছোটো সাঁকো, সে ছোটো সাঁকোতে দাঁড়িয়ে আছে হয়তো, তো সেখানেই যাই। তো আজকে ভিডিও মানে ফ্রেন্ডস এইভাবেই হলো আর কি। আজকে ভিডিও দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, তো বৃষ্টির কারণে বৃষ্টিতে ভেজার ভিডিওটা দিয়ে দিলাম আর কি। যাই হোক ফ্রেন্ডস, আজকে ভিডিও পাবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ হর হর মহাদেব, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।